Jannati Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।
বোঝে তো, তো বলছে তাই নাকি বৌমা? তো হ্যাঁ, সব কি বলেছে। ইতিমধ্যে বিড়াল ঘরের ভিতরে মিয়াও মিয়াও মাওকে ঘরে ডাকছে। শ্বশুর বলে এই তো সুবর্ণ সুযোগ। ও দৌড় মেরে ঘরে চিকলিয়াটি দিয়ে বিড়াল তাড়াই ধরেছে। তাড়াই ধরে বের করে নিয়ে এসে পাল্লা নিয়ে এসেছে।
ওজন দিছে
এক পাশে 1 কেজি আর এক পাশে বিড়াল। দেখে একবার টান টান সমান সমান।
সমান সমান সমান,
বৌমা, জি আব্বা, তুমি যে বললে গোশ নাকি 1 কেজি বিড়ালে খেয়েছে, তো 1 কেজি গোশ যদি বিড়ালে খাবে তো বিড়ালের ওজন গেল কোথায়?
বিড়াল ওজন কো।
আর এটা যদি বিড়াল হবে তো গোশ 1 কেজি গেল কোথায়? ঠিক না? আমাদের অবস্থাতে আমরা যদি সবাই কোরআনের পক্ষে হব, তাই ইসলামের আইন দেশে নেই কেন? আর ইসলামের আইন যখন নেই তো মুসলমান কোথায়? ঠিক না? এবারে একটু রাগ হয়েছে, ওই হিসাব করে দাড়ি পাল্লায় মাইফি যেতে হবে না আজকে।
আন্দাজে ওয়াজ শোনা, আন্দাজে ওয়াজ শোনা না, মনে করেছে নামাজ পড়ছে, রোজা রাখছে, একটু তাসবিহ করেছে, একটু জিকির করলাম খানকার ভিতরে, আর আল্লাহ জান্নাত কিনিয়ে ফেলাই দিছে। জান্নাত কত সহজ, কচুর মুখে রাখে, সুলি মুখে দিলে ঢক করে গিলি ফেললে। অথচ রসুল বললেন, মাতা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসা মাতা আলা শুবাতু মিনান নিফাক আও কামা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তির মরণ হলো অথচ আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের তামান্না ওর অন্তরে থাকলো না, আন্দোলন সংগ্রাম করলো না, এই অবস্থায় যদি ওর মরণ হয়, ওর মরণ হলো মুনাফিকের মরণ। কড় করি দলিল। একটু রাগ করলেন? কয় হুজুর এ কি কথা বললেন? আমি অবশ্যই ইসলামী আন্দোলন করি না, আল্লাহর দিন কায়েম করার জন্য লড়ি না, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, এসেছে আল্লাহ আল্লাহ করে জিকির করি, ভালো কাজ করি, দান খয়রাত সব তো করি ঠিকঠাক। তাহলে আর একখান কড়কড়ি হাদিস দেন, অসুবিধা আছে নাকি? যেটা আপনি বলতেছেন তার উত্তর দিতে হবে না। আল্লাহ রসুল বললেন বড় হাদিসের শেষের দিকে, ওয়াইন সামা ওয়া সাল্লা ওয়া জামা আন্নাহু মুসলিম ফাহুয়া জুসা জাহান্নাম। ও যদি নামাজি হয়, ও যদি রোজাদার হয়, ও যদি বড় আমলকারী হয়, ও যদি হাজি হয়, বড় কুতুব হয়, বড় খতিব হয়, নিজেকে আল্লাহ আল্লাহ বলে দাবি করে, অথচ আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়েমের জন্য মানুষকে ডাকে না, আহ্বান করে না, বাতিলের সঙ্গে হাত মেলায়, ও হবে দোজখের লাকড়ি। কড় করে দলিল।
আর জুসাফি জাহান্নাম।
ঠিক আছে, বড় বড় হুজুর আছে, শুনি দেখেন, আমি এর জন্য একটা বানানোর কথা বলি, আলেমরা সাক্ষী দিবে। তাহলে এটাই যদি রসুলের হাদিস হয়, তা আপনি আর আমি কোথায় আছি? ভাইরা আমার দ্রুত শুনুন, মুমিনের 10টি গুণ দেখি কয়টা বলা যায়, 10টি বৈশিষ্ট্য। প্রথম বৈশিষ্ট্য আমি এনেছি, সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ। অনেকে বলে হুজুর এই বৈশিষ্ট্য কেন আগে আনলেন, অন্যগুলো তো আনতে পারতেন, নামাজ আনতে পারতেন, রোজা আনতে পারতেন, জিহাদ আনতে পারতেন, এইটা কেন প্রথম আনলাম, কেন আনলাম তা একটু শুনে নেন। আমি নিজে তো মাতব্বারি করতে পারি না, ঠিক কিনা? আমার আল্লাহ বলে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলেন, কেন আল্লাহু আকবার বলতে চাচ্ছেন না? কোরআনের আয়াত শুনে যদি কেউ আল্লাহু আকবার বলে তার তিনটি লাভ। কয়টা? একটু জোরে কর না কেন? এখানে এসেছি ব্যবসা করার জন্য, ঠিক কিনা? ইহকাল এবং পরকালের ব্যবসা, কথা কর না কেন? তোর ব্যবসায় কিসে লাভ কিসে লস আমাদের জানার দরকার আছে কিনা? এসেছি তখন রাত কামাই করে, ঘুম কি উপেক্ষা করে, আহা শীত কি উপেক্ষা করে কোরআনের মাহফিলে যখন এসেছি কিসে লাভ হবে সে তো আমাদের জানার দরকার, ঠিক না? আল্লাহর আয়াত শুনে যদি কেউ আল্লাহু আকবার বলে তাহলে তিনটি লাভ। আল্লাহু আকবার বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার পরে সন্তুষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ জোরে বলেন না। দুই নম্বর লাভ হলো ওই গোলামের পরে আল্লাহ রব্বুল আলামিন তার রহমত বৃষ্টির মতো ঝরাতে থাকে। আর তিন নম্বর লাভ হলো আল্লাহ ওই গোলামকে জান্নাতের সঠিক পথ দেখাইয়া দেন। আল্লাহু আকবার। কেন আল্লাহু আকবার বলতে চান না? ওরা যতই আল্লাহু আকবার বিরুদ্ধে ওরা ফতোয়াবাজি করে বেদাত বলুক, আমরা বলেই যাব। আমার ভাইজান, আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের এই 21 নম্বর আয়াতে বললেন, একমাত্র অনুকরণীয় অনুসরণীয় আদর্শ রাসূলের আদর্শ। এটা হচ্ছে লোগাতি অর্থ, মাজাজান অর্থ, শিক্ষামূলক অর্থ হলো তোমরা যদি ইহকালে কল্যাণ চাও আমার নবীর জীবন থেকে তোমরা শিক্ষা নিয়ে নাও। সুবহানাল্লাহ বলেন। কার জীবন থেকে শিক্ষা নিতে হবে একটু জোরে বলেন না। আল্লাহ রসুলের কার জীবন থেকে? রসুলের জীবনের শোনাতে আর শুনতে বলা হয় না, বলতে আর শুনতে বলা হয় নাই, রসুলের জীবন থেকে শিক্ষা নেওয়ার কথা বলা হয়েছে। আমাদের সমস্যা হয়েছে এই জায়গায়, যখন রবিউল আউয়াল মাস আসবে মসজিদে মসজিদে ঈদ মিলাদুন নবী চোখের পানি নাকের ফোঁটা এক করে রসুলের জীবনে বলি আর শুনি আর জিলাপি খেয়ে শেষ করি, অথচ একটাও শিক্ষা নিতে চায় না, শিক্ষাও দেয় না, নেয় না। সমস্যা ওই জায়গায় আমাদের। আমার ভাইদের একটু নিয়ে নেন, আল্লাহ নবীর জীবনের শিক্ষা নিয়ে নেন। নবীর মতো বড় মুমিন তো পৃথিবীতে আর একজনও নাই, ঠিক কিনা? তার জীবনের, তিনি যদি মুমিন হন, তার জীবনের প্রথম বৈশিষ্ট্য যেটা, আমরা মুমিন, আমাদের জীবনে সেটা প্রথম বৈশিষ্ট্য হওয়ার দরকার। বিশ্বাস করুন আর না করুন, আজকে এখান থেকে দূরে সরে গেছি, সেই জন্য আমাদের এই দুরবস্থা। একটু শুনতে চান কিনা? এই গভীর রাত্রে কোরআনের তাফসীর তো অত সহজ না, ব্রেনে একটু ঘিলু থাকার দরকার আছে। এ তো আন্দাজে কোনো আমি গল্প কাহিনী বলতে আসি নাই। আমার ভাইদের অনেক দূরে সরে গেছি, আল্লাহ নবীর জীবন থেকে দূরে সরে গেছি।
শুধু ঈদ মিলাদুন নবী নাচানাচি গান গাওয়া গাই জিলাপি খাওয়া খাইয়ের ভিতরে আছি, কোনো শিক্ষা নাই, ঠিক না? একটু নিয়ে নেন নবীর জীবনের প্রথম শিক্ষা দেখুন। নবীন প্রথম নবী সব থেকে শ্রেষ্ঠ মুমিন ছিলেন, তার বৈশিষ্ট্য নবী কিন্তু আগে নামাজ পড়েনি, আগে রোজা রাখেনি, আগে হাজ করেনি, আগে জিহাদ ঘোষণা করেনি, কিন্তু নবী আগে একটা কাজ করেছে। কি কাজ করেছে? 40 বছর পর্যন্ত তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, উনি সৎ কাজে আদেশ দিয়েছেন, অসৎ কাজে বাধা দিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? এ কথা একটু জোরে বলেন। তিনি অসৎ কাজে বাধা দিয়েছেন, একা একা যখন পারেননি হিলফুল ফুজুল গঠন করেছিলেন। কথা বলেন, যুবকদের নিয়ে দল গঠন করেছেন অন্যায় কাজে বাধা দেওয়ার জন্য। আল্লাহু আকবার। তাহলে আমার নবীর জীবনের প্রথম মুমিন জীবনের বৈশিষ্ট্য পেলাম, তিনি সৎ কাজে আদেশ করেছেন, অসৎ কাজে কি করেছেন? একটু জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এই প্রথম বৈশিষ্ট্য থেকে আমরা অনেক দূরে। আমার জীবনে নামাজ আছে, রোজা আছে, হাজ আছে, সব আছে, অনেক বৈশিষ্ট্য আছে, কিন্তু প্রথম বৈশিষ্ট্যটা অনেকের ভিতরে, যার কারণে আজ দূর অবস্থা। একটুকুন অপেক্ষা করেন ভাই, আমি সব বুঝাই দিচ্ছি, খাপে খাপ, খাপে খাপ। আমার ভাইরা, অসুবিধা হচ্ছে কারো? অসুবিধা হতেও পারে, কারণ এই যে খেলা শুরু হয়েছে, বুঝলেন, এই একটু পরে যুবক তো পাচ্ছি না, আর কয়েকজন আছে তাও চিন্তা করতে কখন কানি মারি চলে যাব। ও যুবক কে খেলা খেলো না, ঠিক কিনা? ও যুবক কে খেলা খেলো না। আর আমার দেশের নেতারাও আবার বলা শুনেছে খেলা হবে। কথা কথা কেন? কি ঘৃণিত কথা,
নিচু কথা একবারে।
এত বড় নিচু কথা। অথচ হুজুর আছেন, আল্লাহ বলেছেন লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। তুই নেতা হও, গুতা হও, ব্যারিস্টার হও, ম্যাজিস্ট্রেট হও, আর যেই হও না কেন, তোমার কথার আওয়াজ যেন রাসূলের উপরে না ওঠে, নবীর উপরে না ওঠে। এখন তো নবী নাই, রসুল নাই, তাই বলে আয়াতটা কিন্তু মানসুখ হয়নি।
বুঝলে?
এ কথা বলেন না কেন? আলেম যারা ভালো করে বুঝে মরেন, আর কতদিন মুখ বন্ধ করে থাকবেন? মুখ খোলা শুরু করেন, কপালে ঝাঁটা লেগেছে। মার যখন শুরু হবে তখন আমাকে মারবে না, সবার থেকে মারবে না, যেটা পাবে সেটা কষবে।
<laughs> তুমি চুপ থেকে বেঁচে যাবা। আমার ভাইজান, তাহলে আয়াতটার হুকুম বলবৎ হবে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ বলেন, রাসূল আমার বলেছেন, আমি যখন থাকবো না, যারা যে সমস্ত আলেমরা আমার আদর্শ আল্লাহর আইনে জমিনে বাস্তবায়নের জন্য নেতৃত্ব দেবে, ওরা সাধারণ কোনো আলেম না, ওরা হলো নায়েবে রাসূল। এই নায়েবে রাসূলের সম্মুখে আঙ্গুল উঁচু করে কথা বলা যাবে না, এই নায়েবে রাসূলের সম্মুখে উঁচু গলায় কথা বলা যাবে না। এই নায়েবে রাসূলকে ঘৃণিত করে কথা বললে আন্তাহবাতা আমালাকুম, তাদের সমস্ত নেক আমল ধ্বংস করে দেওয়া হবে। কথা কার? আর তুমি কথা কার? উড়িষ্যার বলেন, এই হুজুর, যত বড় মুখ না তত বড় কথা, ঘাড় মটকিয়ে দেব, হাত ভাঙ্গিয়ে দেব, খেলা হবে। আমরা বলেছি, আমরা হুজুররা ভয় পাই না, আমরা খেলতে রাজি। এই কথা বলে না কেন? হুজুররা মানে আমরা যারা কোরআনের পক্ষে সব হুজুর, ওদের কাছে সব আমরা হুজুর।